হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, যেটা অনেক দিন আগেকার। আজকে আমি তোমাদের সাথে আমাদের অনেক দিন আগেকার কিছু ফটো শেয়ার করব। আমার বাবা কোথায় কোথায় আমাদের ঘুরতে নিয়ে গেছিলো সেইগুলোই ছোট ছোট স্মৃতি করেই ফটো তুলে রেখেছিলাম, সেগুলোই একটু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, এখানে সবার প্রথমেই দেখো আমার বাবা আর মা তারকেশ্বরে গিয়েছিল, সেখানে ছবি তুলেছিল। এটাও কিন্তু অনেক দিন আগেকার ছবি, প্রায় ধরো 6-7 বছর আগেকার ছবি এটা। আর এগুলো তো তখন আমরা হইনি, আমিও হইনি, আমার ভাইও হয়নি। দেখো আমার বাবা মাকে কি চেনা যাচ্ছে? কত দিন আগেকার ছবি দেখো। তখন সবে আমার বাবা মার বিয়ে হয়েছিল। আর এটা হচ্ছে, এটা 2021-22 সালের ছবি। হ্যাঁ, এটা 2022 সালের ছবি। তো আমরা সেই তারাপীঠে যাওয়ার সময় বাসের ট্যুরে করে ম্যাসেঞ্জার গিয়েছিলাম সেখানে। আর এটা হচ্ছে পুরীতে। সব ছবিগুলোর নিচে কিন্তু ডেট দেওয়া আছে, কিন্তু একটা একটা ফটোগুলোর ডেট দেওয়া নেই। দেখো যেমন এগুলোর ডেট দেওয়া নেই, তো কোন সালের সেটা বুঝতে পারছি না। আর এটা আমরা প্রথম বছর যখন পুরীতে গিয়েছিলাম সেই ছবি, মানে 2014 সালের ছবি। এটা হচ্ছে সেই ধবলগিরি বুদ্ধদেবের মন্দির, মানে পুরী যাওয়ার পথে পড়ে। যারা বাসে করে ট্যুরে যাও তারা অবশ্যই দেখতে পাবে, ট্রেনে করে গেলে কিন্তু দেখা যায় না বাইরে, মানে আশেপাশের সাইট সিনগুলো। আমরা পুরীতে কিন্তু মোট 4বার গিয়েছিলাম, মানে 4 বছর পর পর গিয়েছিলাম। আর দীঘায়ও গিয়েছিলাম, আর এটা হচ্ছে দীঘার ছবি। তারপর মায়াপুর, তারপরে তোমার মুর্শিদাবাদে অনেক জায়গায় গিয়েছি। এগুলো তো সব পুরীর ছবি। দেখো এখানে সাল দেওয়া আছে, এটা হচ্ছে 2016 সালের ছবি, 1টা 1:30টার সময় তোলা ছবিগুলো। এটা আমার বাবা আর মা, 2016, মানে আমরা 2014 সালে প্রথম গেছিলাম পুরীতে, 2015 সালে যাইনি, 2016-তে গেছি, 17-তে গেছি, 18-তে গেছি, পরপর গিয়েছিলাম। এটাও প্রথম বছর পুরীতে গিয়েছিলাম, তখনকার তোলা ছবি। তখন আমার ভাই দেখো কত ছোট ছিল। আর এটা কিন্তু মুর্শিদাবাদের ছবি, দেখো 2015 সাল এটা, মানে 2014-তে পুরীতে গিয়েছিলাম, 2015 সালে মুর্শিদাবাদ, মায়াপুর এইসবগুলো ঘুরে এসেছি। এটা তো হাজারদুয়ারি মুর্শিদাবাদের। তারপর আবার 2016, 17, 18 এই 3 বছর, আর ওদিকে 2014, মানে 4 বছর পুরীতে গিয়েছিলাম।
তো চলো এই ফটোটা আর দেখে লাভ নেই, মানে তখন অনেকটাই ছোট ছিলাম আর বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠেই ওই মন্দিরটায় গিয়েছিলাম। তো এইটা হচ্ছে তোমার, এটাও দীঘার ছবি। তখন আমরা দীঘায় শীতকালের দিকে গিয়েছিলাম, দীঘায় গিয়েছিলাম নাইট টু নাইট। কত সাল তো এখানে সেটাও লেখা নেই, তাহলে বুঝতে পারছি না। মানে দুদিনের জন্য গিয়েছিলাম দীঘাতে। এটাও তো পুরীর ছবি বন্ধুরা। আর এটা কিন্তু 2000 মনে হচ্ছে 16 সালের যতটা সম্ভব। এগুলো হচ্ছে আমার মামার মেয়ে, এই দুটো। তো এদেরও এখন বিয়ে হয়ে গিয়ে এদেরও ছেলে মেয়ে হয়ে গেছে, মানে কতদিন আগের কথা। মানে সত্যি বলছি এইসব দিনগুলো এই স্মৃতি হয়ে আছে ছোট ছোট, এগুলোই অনেক, এগুলো সারা জীবন থেকে যাবে। এটাও পুরীতে আমার বাবা আর মা। আর এটাও মুর্শিদাবাদে। তখন কত ছোট ছোট দেখেছো, আমার মাথার চুল দেখো মানে। আর এটাও কিন্তু তারকেশ্বরের ছবি ছিল, এটাও দীঘার ছবি। এই দেখো, এইটা হচ্ছে একদম প্রথম বছরের পুরীতে গিয়েছিলাম। এই দেখো 2014 সালের ছবি, সকাল 7:58, মানে 8টার সময়, মানে সকাল সকাল গিয়ে পুরীর জলে, সমুদ্রের জলে গিয়ে বসেছিলাম। তো দেখতে পাচ্ছ তখন আমাকে দেখো একদম, তো সে মা মানে চুলমুলগুলো একদম টেনে টেনে বেঁধে দিয়েছিল। আমার ভাইও কত ছোট দেখতে পাচ্ছ। তো এই আমার পাশে যে বসে আছে এটা আমার একটা দাদা, তো বাসের ট্যুরেই একসাথে গিয়ে আলাপ হয়েছে। তো এগুলো তো পুরো বাসের ট্যুরে, আরও অনেকে আছে তারা নেই এখানে। তো দেখো বন্ধুরা, এটাও কিন্তু আমার বাবা মায়ের ছবি, অনেক দিন আগেকার ছবি কিন্তু এগুলো। তখনও কিন্তু আমি ভাই কেউই হইনি, একদম চেনাই যায় না, মাঝে মাঝে দেখি তো মানে চিনতেই পারি না যেন। আর এটা হচ্ছে খণ্ডগিরির পাহাড়ের ওখানে, পুরীতে যাওয়ার পথেই পড়ে। তো দেখো বা আমার বাবার কাঁধে বাঁদরটা উঠেছিল, আর আমার ভাই ভয় পাচ্ছিল কেমন, দেখো ওর মুখটা দেখো। আর এই যে আমরা দুই ভাই বোন কত ছোট ছিলাম, মানে এই ছবিগুলো দেখলে এখন মানে হাসিও লাগে যে কত ছোট ছিলাম। আর আমার ভাই দেখো। তো আমার মা, আমার পিসিমণি আর একটা কাকিমা, এটা 2016 সালের ছবি।
এটাও মনে হচ্ছে 2016 সালেরই ছবি। এই এখনকার ছবিগুলো তবু একটু ভালো লাগছে, মানে আর 2014 সালে প্রথম যখন গিয়েছিলাম তখনের ছবিগুলো তো বাবারে। তো এটা আমার পিসি, পিসেমশাই, আমার বাবা মা, এগুলো সব ফ্যামিলি, মানে সব নিজেদেরই যারা লোক গেছিলো সবাই। এটা বাবা মা, এগুলো তো আগের ছবি সব। এটাও হাজারদুয়ারিতে আমার মা। এটাও প্রথম বছরের ছবি, একদম 2014 সালের ছবি। আর এখানে দেখো সব বাঁদরগুলোকে কলা খেতে দেওয়া হয়েছিল। আর সেই সময় ক্যামেরাম্যান বললে এই সময় ফটো তোলো, বেশ ভালো লাগবে দেখতে। এটা আমার বাবা মা। এটাও প্রথম, না এটা প্রথম বছর না, এই ছবিগুলো তো আগেই দেখালাম। আর এটাও আমি, এটা 2017 সালের। 2016, 2017, 2018, মানে তিনটে সাল পরপর পুরীতে গিয়েছিলাম, আর 2014। তো এটা আমার বাবা মা আর আমার ঠাম্মা। আর এটা একটা দুর্গাপুজোর স্টুডিওতে গিয়ে তোলা ছবি। আর এখানে এটা আমার পিসিমণির মেয়ে, এই ধারেরটা, আর এই ধারেরটা কাকায়ের মেয়ে, আর মধ্যিখানেরটা আমি। এখানেও পিসিমণি, পিসেমশাই আরও সবাই আছে অনেকে। তো সব ফটো তো এখানে দেখিয়ে দিলাম তোমাদের, সব দেখানো হয়ে গেছে। তো চলো এখানে আর কিছু ছবি দেখাই। একটা বিয়ে বাড়িতে যাওয়ার পথে মানে স্টুডিওতে গিয়ে তুলেছিলাম এইটা, এই ছবিটা। আর এটা হচ্ছে সরস্বতী পুজোয় যখন শাড়ি পরে বেরিয়েছিলাম তখন স্টুডিওতে গিয়ে একটা ছবি তুলেছিলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও। অনেক দিনের পুরনো ছবিগুলো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আনবো কোনো রান্নার ভিডিও নিয়ে। চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।